মল্লিকবাড়ির রুট অত্যন্ত ব্যস্ত একটি রুট। এই রুটের পাশে আপনারা এই যে দেখতে পারেন যে খাম্বাগুলা, বিদ্যুতের খুঁটিগুলা যে দিচ্ছে, পানির পাশে এই খুঁটিগুলা, এটা যেভাবে হালকা বাতাসে পড়ে গেছে, এটা যারা ঠিকাদার ছিল এটা তাদেরই গাফিলতি। আমরা খুব দ্রুত আমাদের এই সংস্কারটা চাচ্ছি, যাতে এটা ব্যস্ত একটা রুট আপনারা দেখতে পাচ্ছেন, ব্যস্ত রুটের আবার যাতে খুব তাড়াতাড়ি সংস্কার একটা রাস্তাটা যাতে চালু হয় আবার, এই সুবিধা আমরা পাই, এটাই জানাচ্ছি।
আমরা সকাল ভোর সাতটায় জ্বরে ছিল হয়েছিল পরিমাণ, এই পরিমাণে খুঁটি ভাঙ্গিয়া পড়ে গেছে, আমাদের পানির খুব অসুবিধা হয়ে যাচ্ছে স্যার। আমরা অতি শীতল এইগুলি যদি হলে ফিরে দেন আমরা একটু বাচ্চা যাই, নাহলে তো আমাদের পানিতে বিষম অসুবিধা হবে স্যার।